দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতোऽখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বं त्वमीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्त्वमेका मही स्वरूपेण यतः स्थितासि अपां स्वरूपस्थितया तवैतदप्यायते क्षेत्रम् अलङ्घ्यवीर्ये त्वं वैष्णवी शक्ति अनन्तवीर्या विश्वस्य बीजं परमासि माया सम्मोहितं देवी समस्तमेतत् त्वं वै प्रसन्ना विमुक्तिहेतुः।
তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষার পর অবশেষে আমরা পৌঁছে গেছি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর দোরগোড়ায়। আশেপাশে পাড়ার অলিতে গলিতে সব জায়গায় প্যান্ডেলের শেষ পর্যায়ের কাজ জোর কদমে চলছে। কুমোরটুলির শিল্পীরা চেষ্টায় আছে শেষ তুলির টানে মাকে আরও সুন্দর করে তোলার জন্য। তুলির টানে রঙের ছোঁয়ায় মাকে কে কত বেশি সুন্দর করে তুলতে পারে তারই এক কম্পিটিশন চলছে বটে। হাতে মাত্র বাকি দশ দিন। প্রত্যেক বাঙালির ঘরে ঘরে রেডিওতে বেজে উঠবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ। তার সাথেই পিতৃপক্ষের শেষে শুরু হবে দেবীপক্ষের সূচনা।
प्रीत्या समस्तास्तव देवि भेदा स्त्रियः समस्ताः सकला जगत्सु न वैकया पूरितमम्ब यैतत् का ते स्तुतिः नद्य परा परोक्तिः सर्वभूता यदा
মহালয়ার সকাল শুধু দেবীর আগমনের বার্তা নয়, বাঙালির আবেগ, অপেক্ষা আর চিরন্তন সংস্কৃতির প্রতীক। মা আসছেন, শহর তৈরি, আপনারা তৈরি তো?